গরম আবহাওয়ায় আপনার গাড়ি ঠান্ডা রাখার বিষয়ে আমাদের শিক্ষামূলক টিউটোরিয়ালে স্বাগতম। প্রচণ্ড গ্রীষ্ম ঘনিয়ে আসার সাথে সাথে তাপ সম্পর্কিত কোনো সমস্যা এড়াতে আপনার গাড়ি ঠান্ডা থাকে তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর, নিয়মিত আপনার ইঞ্জিন কুল্যান্ট পরিবর্তন করুন। তাপমাত্রা বাড়ার সাথে সাথে আপনার গাড়ির তাপমাত্রা বজায় রাখা অপরিহার্য। ক্রমবর্ধমান তাপ আপনার গাড়ির শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারে। প্রয়োজনে কুল্যান্ট পরীক্ষা করা এবং পরিবর্তন করা অত্যাবশ্যক করে তোলে। দুই নম্বর, বায়ুচলাচল চাবিকাঠি। পার্কিং করার সময় গরম বাতাস বের হতে দেওয়ার জন্য জানালাগুলিকে কিছুটা নিচু করুন। গাড়ির অভ্যন্তরে অত্যধিক তাপ জমা হওয়া রোধ করতে ছায়াযুক্ত এলাকায় পার্কিং বিবেচনা করুন। তিন নম্বর, আপনার গাড়ির এয়ার কন্ডিশনার পরীক্ষা করুন এবং প্রয়োজনে কুল্যান্ট প্রতিস্থাপন করুন। অতিরিক্ত গরম হওয়া রোধ করতে এবং কেবিনের আরামদায়ক তাপমাত্রা বজায় রাখতে ইঞ্জিন কুল্যান্টের পরিবর্তন অপরিহার্য। চার নম্বর, পর্যাপ্ত কুল্যান্টের মাত্রার জন্য নিয়মিত আপনার রেডিয়েটার পরীক্ষা করুন। অপর্যাপ্ত কুল্যান্ট ইঞ্জিনকে অতিরিক্ত গরম করতে পারে এবং বনেট থেকে বাষ্প বের হওয়ার মতো সমস্যা হতে পারে। পাঁচ নম্বর, তাপ শোষণ কমানোর জন্য কৌশলগতভাবে পার্ক করুন। বর্ণনাকারী, এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করা নিশ্চিত করে যে আপনার গাড়িটি সবচেয়ে গরম আবহাওয়াতেও শীতল এবং আরামদায়ক থাকে। রাস্তায় শান্ত এবং নিরাপদ থাকুন। বর্ণনাকারী, গাড়ি রক্ষণাবেক্ষণের বিষয়ে আরও টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।